সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দে শব্দে রিডিং কিভাবে পড়বেন এবং গুণাগুলির নিয়ম এবং কোথায় থামতে হবে, কোথায় মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক ডিটেলসে শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং দ্রুত রিডিং পড়তে পারবেন এবং এভাবে প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ নিয়ম বুঝে কোরআন শিখতে পারবেন। ওয়ালা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়ালা তুমিনু, এখানে চিকন চিহ্ন, তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি এবং হামজার ওপরে সাকিন থাকলে বা আলিফ বা হামজার ওপরে যদি সাকিন আসে তাহলে ঝোঁক মেরে পড়তে হবে। তুমিনু ওয়ালা তুমিনু ইল্লা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ইল্লা লিমান তাবিআ, আইনটিকে আ আ আ এভাবে গলা চিপে মোটা করে পড়বেন। এখানে ইকফা গুন্না বাংলা অনিষ্কার মতো হবে। লিমান তাবিআ আ দিনাকুম, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। দিনাকুম, তয়ের জায়গা থামা ভালো, ওয়াকফ করতে হবে, ওয়াকফ করা ভালো, তার জন্য কুম বলে থেমে যাবেন। ওয়ালা তুমিনু ইল্লা লিমান তাবিআ দীনাকুম, এভাবেই রিডিংগুলো পড়বেন। অনেক একটি করে শব্দ পড়বেন, আগাবেন, আবার পিছন থেকে পড়বেন, এভাবেই প্র্যাকটিস করবেন। আমি শুধু আপনাদেরকে রিডিং পড়ার টেকনিকটি বা নিয়মগুলো বুঝিয়ে দিচ্ছি, আপনারা নিজে নিজে প্র্যাকটিস করবেন, অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন। যদি এভাবেই যদি ক্লাসগুলোর সাহায্যে যদি শিখতে চান তাহলে অবশ্যই আপনারা শিখতে পারবেন। অবশ্যই চেষ্টা হচ্ছে অনেক বড় গুণ এবং প্র্যাকটিস করতে হবে অনেকটাই, তাহলে আপনারা শুদ্ধভাবে বা অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন। কুল, কপলাম পেশ কুল, মোটা অক্ষর কুল, মোটা করে একটু পড়বেন। ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, ইন্নাল হুদা, এখানে খাড়া যাবারে এক আলিফ টেনে পড়বেন। হুদা, হুদাল, হুদাল লহি। এখানে একটি বিষয় মনে রাখবেন, খাড়া যাবার এক আলিফ টেনে পড়তে হয়, এক আলিফ টেনে পড়বেন এবং লামের জায়গায় থামতে হবে না, মিলিয়ে পড়তে হবে, তার জন্য হি বলবেন। যদি থামতে গেলে ল বলে হায়ের ওপরে সাকিন দিয়ে দিতাম, এখানে থামতে হবে না, মিলিয়ে পড়তে হবে, তার জন্য সাকিন না দিয়ে হাজের হি পড়লাম। এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপরে যদি যাবার পেশ বা যে কোনো জিনিস ওপরে আসলে মোটা করে হবে ল, যদি নিচে আসে তাহলে পাতলা করে হবে লা। তো এখানে ওপরে আছে তার জন্য মোটা করে পড়লাম ল হি। কুল ইন্নাল হুদা হুদাল্লাহি। তো এখানে হি পড়লাম, রিডিং না থামতে গেলে লহি আইয়ুতা, এভাবে রিডিং পড়তে হবে, এখানে থামবেন না, তার জন্য রিডিং পড়বেন। এটাই হচ্ছে না থামার নিয়ম। হাজের হি বলে এভাবে পড়ে চলে যেতে হবে। আইয়ুতা, এখানে চিকন চিহ্ন, তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি, এবং হামজার ওপরে বা আলিফের ওপরে যদি সাকিন থাকলে ঝোঁক মেরে পড়তে হয়, তার জন্য ঝোঁক মেরে পড়বেন। এখানে ঈদগামে বা গুন্না, হামজা ইয়া যাবার কি হবে আইয়ুতা আহাদুম, এখানে ঈদগামে বা গুন্না আহাদুম। অবশ্যই একটি বিষয় খেয়াল রেখেছেন, এটি হা উচ্চারণটি কিভাবে করছি, প্রথমে বাতাস বের করছি এরকমভাবে, এ হা আর এটি হ্যাঁ, এটি হা শুধু হা আর এটি হ্যাঁ, এরকম উচ্চারণ হবে। অবশ্যই এই তফাতগুলো শিখতে হবে এবং জানতে হবে। আহাদুম মিসলা মিসলা মা, এখানে চিকন চিহ্ন মধ্যে আরজি, তিন আলিফ টেনে পড়বেন। উতিতুম, যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। হামজা অপেশ উ উ তি তি তুম মা উতি, এখানে পেশের পাশে অসাকিন, এখানে এক আলিফ টেনে পড়বেন এবং জেরের পাশে ইয়া সাকিন, এখানেও এক আলিফ টেনে পড়বেন। মা উতিতুম আও ইউহাজ্জুকুম, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। মোটা চিহ্ন এখানে মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। এবং একটি বিষয় এখানে খেয়াল রাখবেন, প্রথমে হ্যাজ আগে চার আলিফ টেনে এই জিমকে ধরবেন। আউ ইউ আউ ইউ, অবশ্যই ইয়াকে অনেক সবাই ছেড়ে দেয়, অবশ্যই খেয়াল রাখবেন। আউ ইউ ইনদা, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো ইনদা রব্বিকুম, তো এর জায়গায় থামতে হবে, তার জন্য কুম বলে থেমে যাবেন। রব্বিকুম কুল কুল ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, ইন্নাল ফাদলা ফাদলা বিয়াদিল বিয়াদিল লা লা হি আছে, তো হি না বলে এখানে জিমের জায়গায় থামা ভালো, তার জন্য এখানে সাকিন দিয়ে দিবেন, দিয়ে লা বলে তিন আলিফ টেনে থেমে যাবেন। কেন? খার জবর এক আলিফ টেনে পড়তে হয় এবং শেষ অক্ষর সাকিন দিলে তিন আলিফ টেনে পড়বেন। অবশ্যই শেষ থামতে গেলে শেষ অক্ষর সাকিন দিলে এবং সাকিনের আগকার অক্ষরে যদি এক আলিফ টান থাকে তাহলে সেই জায়গাটাতে তিন আলিফ টেনে থেমে যাবেন। এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরটির ওপরে যে যাবার পেজ কোথায় আছে, যদি নিচে আসলে পাতলা করা হবে লা, যদি ওপরে আসলে মোটা করা হতো ল, তো এখানে নিচে আছে তার জন্য পাতলা করা হচ্ছে। তো এখানে লা ইউতিহি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন এবং আলিফ এবং হামজার উপরে যদি সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। ইউতিহি মাই ইয়াশা, এখানে তয়া তয়ের জায়গায় থামা ভালো, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে দিলাম, দিয়ে চার আলিফ টেনে পড়তে হয় মোটা চিহ্নতে, চার আলিফ টেনে এর উপরে সাকিন দিয়ে থেমে গেলাম। তো এখানে থেমে যেতে হবে। আর এখানে ঈদগামে বা গুন্না মাইয়াশা ওয়াল্লাহু, খার জবর এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপরে যদি থাকে তাহলে মোটা করা হবে ওয়াল্লাহু, নিচে আসলে বিল্লাহ পাতলা করে হয়ে যেত, তো এখানে ওপরে আছে তার জন্য মোটা করে পড়লাম। ওয়াসিউন, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়াসিউন, আইনটিকে মোটা করে গলা চেপে পড়বেন। উন আলিম, এখানে আলিমুন আছে এবং এখানে থামতে হবে, আয়াতে এসেছে তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে দেবেন, যে তিন আলিফ টেনে পড়বেন। কেন? যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে, এরকম হবে আলিম, আশা করি আপনারা শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। অবশ্যই এভাবেই ক্লাসগুলো দেখবেন, ইনশাআল্লাহ অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন এবং শিখতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।